প্রিয় ভিউয়ার্স, আমাদের জিজ্ঞাসু মন প্রতিনিয়ত পৃথিবীতে ঘটে চলা অতি প্রাকৃত বিষয়গুলোর রহস্য খুঁজে চলে। কখনো কখনো এগুলোর সঠিক উত্তর বা ব্যাখ্যা রয়ে যায় প্রশ্নবিদ্ধ। ১৯৭৭ সালের অগাস্টে লন্ডনের এনফিল্ডে একটি সাধারণ দোতলা বাড়িতে এমন সব আনবিলিভেবল প্যারানর্মাল ঘটনা নিয়মিত ঘটছিল। বাড়ির ভেতরে হঠাৎ হঠাৎ অদ্ভুত আওয়াজ আসে বা হঠাৎ হঠাৎ শব্দ করে নড়ে ওঠে দেয়াল। কখনো কখনো টেবিল চেয়ার নিজে নিজে অবস্থান পরিবর্তন করে। বাচ্চাদের বিছানা মাঝরাতে কেঁপে ওঠে আর কোনো অদৃশ্য শক্তি তাদের নিয়ন্ত্রণ করে। বিষয়গুলো নিশ্চয়ই অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? ঘটনাটি এতটাই ভয়ঙ্কর প্রভাব ফেলেছিল যে ব্রিটিশ পুলিশ, সাংবাদিক, এমনকি প্যারানর্মাল ইনভেস্টিগেটররা পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছিলেন সেই বাড়ির দরজায়। আর এভাবেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে আলোচিত ভৌতিক কেসগুলোর একটি, the Enfield poltergeist. আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সেই বাড়িতে আসলে কি ঘটেছিল, সত্যিই কি ভৌতিক কোনো উপস্থিতি ছিল নাকি সবই ছিল সাজানো নাটক। চলুন তবে শুরু করা যাক লন্ডনের ভৌতিক মামলার আসল কাহিনী। আর হ্যাঁ, আমাদের এই রহস্যের যাত্রায় আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুযোগ। আমাদের প্রতিটি ভিডিওতে একজন ভাগ্যবান বিজয়ী পাবেন একটি ১২৮ জিবি পেনড্রাইভ। কিভাবে জিতবেন? ভিডিওর মাঝে আমি একটি প্রশ্ন করব, প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। প্রতি পর্বে কমেন্ট থেকে র্যান্ডমলি একজনকে বেছে নেওয়া হবে বিজয়ী হিসেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ছোট্ট একটা রিমাইন্ডার, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত এমন সব ভিন্নধর্মী ভিডিওস পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে আসুন মূল ঘটনায় যাওয়া যাক। লন্ডনের এনফিল্ডে ২৮৪ নম্বর স্ট্রিটের এক সাধারণ বাড়িতে একজন সিঙ্গেল মাদার Peggy Hodgson তার চার সন্তান, ১৩ বছর বয়সী কিশোরী মার্গারেট, ১১ বছর বয়সী কিশোরী জ্যানেট, ১০ বছর বয়সী জনি, ৭ বছরের বিলিকে নিয়ে বাস করতেন। ১৯৭৭ সালের অগাস্ট মাসের মাঝামাঝি রাতে প্রতিদিনের মতো ছোট্ট জ্যানেট এবং জনি তাদের বিছানায় ঘুমোচ্ছিল। হঠাৎ তারা শুনতে পায় দেয়ালে টকটক আওয়াজ হচ্ছে। প্রথমে ভেবেছিল হয়তো কোনো ভাই বোন পাশ থেকে মজা করছে, কিন্তু শব্দ থামছিল না, বরং একসময় ভারী আসবাবপত্র নিজে নিজে সরে যেতে শুরু করে। তারা এটা দেখে বেশ ভয় পেয়ে যায় এবং ভীত সন্ত্রস্ত জ্যানেট দৌড়ে গিয়ে তার মাকে ডাক দেয়। Peggy Hodgson প্রথমে বিষয়টি বিশ্বাস করতে চাননি, কিন্তু তিনি নিজেই দেখতে লাগলেন তার মেয়েদের বিছানা নিজে নিজে মাটি থেকে উঠে কিছুটা দূরে চলে যাচ্ছে। Peggy Hodgson ভীষণ আতঙ্কিত হয়ে পড়েন।
এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। ৩১ অগাস্ট খবর পেয়ে দুইজন অফিসার এসে বাড়িতে তল্লাশি করতে থাকেন। প্রথমে তারা অস্বাভাবিক তেমন কিছু খুঁজে পাননি, কিন্তু হঠাৎ পুলিশ অফিসার ক্যারোলিন হিপস দেখলেন ড্রয়িং রুমের ভারী চেয়ারটা হঠাৎ নিজে থেকে গড়িয়ে পাশের দেয়ালের দিকে কয়েক ফুট সরে গেল। তিনি স্বীকার করেন যে জীবনের প্রথমবার এমন অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করলেন। পরবর্তীতে তিনি তার রিপোর্টে লিখেছিলেন, আমি চেয়ারটিকে নিজের চোখে সরতে দেখেছি এবং এর কোনো মানবিক ব্যাখ্যা খুঁজে পাইনি। এই রিপোর্টের পর এনফিল্ডের ঘটনাটি মিডিয়ার নজরে আসে এবং সবাই বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসে। ঘটনাটি কাভার করতে এনফিল্ডের সেই বাড়িতে উপস্থিত হয় ব্রিটেনের জনপ্রিয় সংবাদপত্র ডেইলি মিরর। সংবাদপত্রের ফটোগ্রাফার গ্রাহাম মরিস বাড়ির ভেতর ছবি তুলতে গেলে তাকেও হঠাৎ লেগো দিয়ে আঘাত করে অদৃশ্য কোনো শক্তি। তার দাবি মতে তিনি জ্যানেটকে বিছানায় ঘুম থেকে লাফিয়ে ওঠার দৃশ্য ক্যামেরায় বন্দী করেন। ছবিতে দেখা যায় জ্যানেট যেন কারো অদৃশ্য শক্তির দ্বারা বেড থেকে বেশ উঁচুতে শূন্যে উঠে যাচ্ছে, যেটাকে লেভিটেশন বলে অবহিত করা হয়। এই ছবিগুলো প্রকাশিত হতেই সমগ্র ব্রিটেন কেঁপে ওঠে। মানুষ বিশ্বাস করতে শুরু করে এনফিল্ডের সেই বাড়িতে সত্যিই এমন অতিপ্রাকৃত কোনো শক্তির উপস্থিতি আছে। এবার বিষয়টি নজরে আসে বিশ্বের নামকরা paranormal activist group Society for Psychical Research SPR নামক সংগঠনের। তাদের হয়ে উপস্থিত হন দুজন বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর মরিস গ্রসে ও গাই লায়ন ফ্রিফেয়ার। তারা প্রায় ১.৫ বছর ধরে হডসন পরিবারের বাড়িতে থাকেন এবং ২,০০০-এর বেশি অদ্ভুত ঘটনার রেকর্ড রাখেন। তাদের ভাষ্যমতে বাড়ির আসবাবপত্রগুলো নিজে নিজে নড়ে উঠত, দেয়ালে অদ্ভুত শব্দ হতো, হঠাৎ রুম অনেক ঠান্ডা হয়ে যেত, আবার কখনো কখনো আগুনের স্ফুলিঙ্গ দেখা যেত। এবং সবচেয়ে রোমহর্ষক বিষয় ছিল জ্যানেটের গলা দিয়ে এক অচেনা কর্কশ পুরুষ কণ্ঠ কথা বলত, যে নিজেকে Bill Wilkins বলে পরিচয় দিত। Bill Wilkins নামের এই কণ্ঠ জানাত সে একসময় এই বাড়িতে থাকত, যাকে কিনা বাড়ির পাশেই সমাহিত করা হয়েছে এবং সে আবার আত্মারূপে বাড়িটিতে ফিরে এসেছে। পরে তদন্তে জানা যায় Bill Wilkins নাকি সত্যিই সে বাড়িতে থাকতেন। তদন্তকারীদের রেকর্ড করা অদ্ভুত বিষয়গুলোর মধ্যে জ্যানেট কখনো কখনো হঠাৎ মাঝ আকাশে ভেসে উঠত। বাড়ির বিভিন্ন কোণে ছোড়া হতো পাথর, খেলনা বা লেগো, অথচ সেখানে কাউকে দেখা যেত না। সবচেয়ে ভয়ঙ্কর ছিল সেই ভয়াল কণ্ঠস্বর যা জ্যানেটের গলা দিয়েই আসত। কিন্তু জ্যানেট দাবি করত সে নিজে কিছু বলছে না। এবার সেই ভয়াল কণ্ঠে শোনা যায়,
I went blind and had an hemorrhage, and I fell asleep and I died in a chair in the corner.
এই ভয়ঙ্কর টেপ রেকর্ডটি আজও ইউটিউবে খুঁজলে পাওয়া যায়। এত সব অতি ভৌতিক কার্যকলাপগুলো ঘটছিল একজনের মাধ্যমে, আর সে ছিল কিশোরী জ্যানেট, যে কিনা এই কেসের মূল কেন্দ্রবিন্দু। প্রায়ই দেখা যেত হঠাৎ তার শরীর কেঁপে উঠছে, চোখ উল্টে যাচ্ছে, সে অন্য কারো মতো কথা বলছে। ডাক্তাররা ভেবেছিলেন হয়তো মৃগী বা মানসিক সমস্যা, কিন্তু বিখ্যাত সাইকিয়াট্রিস্ট ডক্টর পিটার ফেনউইক জ্যানেটকে পরীক্ষা করে তেমন কিছুই পাননি। যখন সাংবাদিকরা জ্যানেটকে জিজ্ঞেস করেন, তুমি অভিনয় করছো না তো? তখন জ্যানেট কান্না বিজড়িত কণ্ঠে বলে, আমি চাই না এসব হোক, আমি ভীষণ ভয় পাই। অন্যদিকে অনেক বিজ্ঞানী দাবি করেন পুরো ব্যাপারটাই সাজানো। তাদের মতে কিশোরী জ্যানেট এবং মার্গারেট হয়তো ইচ্ছে করে এই ঘটনাগুলো ঘটাতো বা অভিনয় করত, আর ভয়াল কণ্ঠস্বর তৈরি হতো ভেন্ট্রিলোকুইজম কৌশল দিয়ে। তারা আরও দাবি করেন ছবি বা ভিডিও অনেক সময় বিভ্রান্তিকরও হতে পারে। এর মধ্যে কিছু সাংবাদিক দাবি করেন তারা নিজের চোখে দেখেছেন জ্যানেট ইচ্ছে করে টেবিল সরাচ্ছে। কেউ কেউ বলতো জ্যানেট স্কুলে অ্যাথলেটিক্স প্র্যাকটিস করত, ফলে মাটি থেকে উপরে ভেসে ওঠা তারই অনুকরণ। স্পেকটিকরা ছবিটিকে একজন জাম্পারের ছবি বলেও অবহিত করেন। এত কিছুর পর বিষয়টি বিতর্কের দিকে গড়াতে থাকে। প্যারানর্মাল ইনভেস্টিগেটর মরিস গ্রস এবং গাই প্লেফেয়ার অবশ্য বিশ্বাস করতেন এগুলো আসলেই অতিপ্রাকৃত, কারণ তারা বাড়িটিতে প্রায় 18 মাস অবস্থান করে বিভিন্ন নোটস, রেকর্ডিংস ও ছবি সংগ্রহ করেন। তাদের কাছে 30 ঘন্টার বেশি ভয়াল কণ্ঠের অডিও টেপ আছে। এদিকে দিন দিন বাড়িটির বাইরে মিডিয়ার উপস্থিতি আরও বাড়তে লাগে। এতে প্রতিবেশীরাও আতঙ্কিত হয়ে যেতেন। অনেক প্রতিবেশী বলেছিলেন তারা রাতের বেলা সেই বাড়ি থেকে আসবাবপত্রের শব্দ, ভারী কণ্ঠ ও আর্তচিৎকার শুনেছেন। Peggy Hodgson একজন সিঙ্গেল মাদার হিসেবে সে সময় নিজের সন্তানদের নিয়ে অসহায় অবস্থায় ছিলেন। তিনি বলেছিলেন তার বাড়িটা যেন কারো হাতে বন্দী হয়ে গেছে। তার বাচ্চারা স্কুলে যেত, কিন্তু রাত হলেই আতঙ্কে কেঁপে উঠত। একসময় পরিবারকে সাময়িকভাবে অন্যত্র পাঠানো হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে নতুন বাড়িতেও একই রকম অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। প্রায় 2 বছর ধরে চলার পর 1989 সালের দিকে ঘটনাগুলো ধীরে ধীরে থেমে আসে। জ্যানেটের বয়স যখন বাড়তে থাকে তখন থেকে ঘটনাগুলোও কমতে থাকে। তবে জ্যানেট পরে এক সাক্ষাৎকারে স্বীকার করে, হ্যাঁ, কিছু ঘটনায় আমরা মজা করে অভিনয় করেছি, কিন্তু 2% মতো, বাকি 98% সত্যিই ঘটেছিল। তার এই স্বীকারোক্তি আরও বিভ্রান্তি বাড়িয়ে দেয় এবং 2 বছর ধরে চলা আলোচিত এই ঘটনাটিকে আরও নাটকীয় করে তোলে। বছরের পর বছর ধরে এই কেস নিয়ে বিতর্ক চলেছে একের পর এক। অনেকে বলেন এটা ছিল মাস হিস্টেরিয়া, আবার অনেকে বলেন এসব বিভ্রান্তিকর এবং মিডিয়ার রটানো সাজানো কাহিনী।
গবেষক জো নিকোল বলেন, শিশুরা মায়ের দৃষ্টি আকর্ষণ করতে এসব করে থাকে। তবে অতিরঞ্জিত মিডিয়া কাভারেজও যে ঘটনাকে আরও বড় করে তোলে তা একরকম তর্কাতীতভাবে মেনে নিতেই হয়। অন্যদিকে অনেক প্যারানর্মাল গবেষকরা আজও বিশ্বাস করেন এনফিল্ডের কেসই প্রমাণ করে পৃথিবীতে সত্যিই অদৃশ্য আত্মার অস্তিত্ব আছে। ভিডিওর এই পর্যায়ে জানিয়ে দিচ্ছি আজকের কুইজ। জ্যানেটের গলা দিয়ে যে অচেনা কর্কশ পুরুষকণ্ঠ কথা বলতো তার নাম কি? উত্তর জানান কমেন্ট সেকশনে আর জিতে নিন 128 জিবি পেনড্রাইভ। এই কেস এতটাই আগ্রহ তৈরি করে যে একসময় বিবিসি, আইটিভি সহ বড় বড় ব্রডকাস্ট চ্যানেলগুলোতে এ বিষয়ে অনেক ডকুমেন্টারি বানানো হয়েছিল। এর মধ্যে 1992 সালে বিবিসি প্রচার করে Ghostwatch, আর 2015 সালে মিনি সিরিজ হিসেবে প্রকাশ পায় the Enfield Haunting. এমনকি 2016 সালের বিখ্যাত horror movie the Conjuring 2 এর কাহিনীও এই এনফিল্ড পোল্টারগাইস্টের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। ফলে এই ঘটনা এখনও মানুষের মনে লন্ডনের ভৌতিক মামলা নামেই চিরস্মরণীয়। এত সব যুক্তিতর্ক আর তদন্তের পর আজও কেউ বলতে পারে না আসলে কি হয়েছিল এনফিল্ডের সেই বাড়িতে। ভূতের উপস্থিতি নাকি একদল বাচ্চার সাজানো খেলা? কিছু অডিও, ছবি এবং পুলিশ রিপোর্ট এখনও প্রমাণ হিসেবে থেকে গেছে বটে, কিন্তু সত্যটা আজও ধোঁয়াশায় ঢাকা। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, এনফিল্ডের এই ভয়ঙ্কর ঘটনাগুলো আসলেই অতিপ্রাকৃত কাজ ছিল নাকি সবই সাজানো নাটক? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। Stay tuned.